যেহেতু আমার একটু বয়স বেশি, তারপরে আমি রাজনৈতিক কারণে আমাকে অনেকে চিনে। 18 কোটা আন্দোলনকে পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে হ্যাঁ আমি সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে আমার সম্পর্ক হচ্ছে 2001-2 থেকে। 2001-2 থেকে দুইয়ের আমি শিক্ষাবর্ষের ছাত্র। আমার শিক্ষাবর্ষের আমার যারা ইয়ারমেট ছিল তারা বেশিরভাগই 2009 সালে বেরিয়ে গেছে, কিন্তু যারা পলিটিক্যাল কারণে হামলা মামলা এই হুমকি শিকার হয়েছে তার মধ্যে আমি একজন। ফলে 2009 সালে আমার পরীক্ষার আগে ছাত্রলীগ আমার উপর হামলা করে এবং ক্যাম্পাস থেকে বের করে দেয়, আমার পরীক্ষার কাগজপত্র সব কেড়ে নেয়। ঠিক আছে, তৎকালীন পত্রপত্রিকাগুলো এসেছে যে একজন সাধারণ শিক্ষার্থীকে যে ছাত্রলীগ হামলা করেছে, বের করে দিয়েছে। তো 2009 সাল থেকে আসলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ঢুকতে পারিনি। ছাত্রলীগ আমাকে নিষিদ্ধ ঘোষণা করে এবং আমাকে পেলেই মেরে ফেলবে এরকম একটা অবস্থা। যাই হোক, 2009 সাল থেকে এই 24-এর গণঅভ্যুত্থান পর্যন্ত আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে আমার শিক্ষা কার্যক্রম শেষ করতে পারিনি। আমাদের মধ্যে বা আমাদের নাগরিকদের মধ্যে অনেকে জানেন না, জানার কথাও নয় যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাজনৈতিক কারণে কেউ যদি তার ছাত্রত্ব শেষ করতে না পারে, রাজনৈতিক পট পরিবর্তনের পরে তাকে ছাত্রত্ব ফেরত দেওয়া হয়। এবারও 24-এর গণ অভ্যুত্থানের পরে এরকম রাজনৈতিক হয়রানির শিকার সেই সময়ের অনেককেই ছাত্রত্ব ফেরত দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তার মধ্যে আমি একজন। আমার মতো আবার অনেকে ইলেকশনও করছে, আমার মতো আরও অনেকে ইলেকশনও করছে। তারা তেমন আলোচনায় নাই, আমি একটু আলোচনায়, যেহেতু আমার একটু বয়স বেশি, তারপরে আমি রাজনৈতিক কারণে আমাকে অনেকে চিনে। হ্যাঁ, ঢাকা বিশ্ববিদ্যালয় এর সহ ঢাকার রাজপথে যতগুলো ছাত্রদের কেন্দ্র করে আন্দোলন হয়েছে, সংগ্রাম হয়েছে, লড়াই হয়েছে, প্রত্যেকটা আন্দোলন সংগ্রামে আমার নেতৃত্ব দেওয়ার সুযোগ হয়েছে। ফলে আন্দোলনকারীরা, দেশের জনগণ অনলাইনের মারফত আমাকে চিনে, ফলে আমাকে নিয়ে একটু হয়তো আলোচনা হয়েছে, হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা 16 বছর নির্যাতিত হয়েছে ছাত্রলীগের হাতে, পুলিশের হাতে, ঠিক আছে। তো আমি 16 বছর তো তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি। সেখানে যদি আমি অ্যাডজাস্ট হতে পারি বা তারা যদি আমাকে আপন করে নিতে পারে, বিশ্ববিদ্যালয় পরিবারের একজন হিসেবে, নির্যাতিত ছাত্র হিসেবে সকল আন্দোলনে তাদের সাথে আমি ছিলাম। আপনি ভিপি নূরের কথা ধরেন, রাশেদ খান, ভিপি নূর, এই ফারুক হাসান, তারেক রহমান, ঠিক আছে, মশিউর, মাহফুজ, এরা হচ্ছে 18 কোটা আন্দোলনের নেতা। 18 কোটা আন্দোলনে যখন তারা ছাত্রলীগের বা সরকারের নির্যাতনের শিকার হয়ে আন্দোলন থেকে চলে যেতে বাধ্য হয়েছে, আন্দোলন বন্ধ হয়ে গেছে, সে আন্দোলনকে কে কারা ফিরিয়ে এনেছে? সে আন্দোলনকে, 18 কোটা আন্দোলনকে আবারও রাজপথে নিয়ে আসার, 18 কোটা আন্দোলনকে পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে হ্যাঁ আমি সবচেয়ে অগ্রণী ভূমিকা পালন করেছি। সেটা আমার কথা নয়, যারা কোটা আন্দোলনে 18-তে নেতৃত্ব দিয়েছে, নূর থেকে শুরু করে তাদের সিনিয়র 50 জন নেতাকে জিজ্ঞেস করেন, কমসে কম তারাই বলবে আমি তাদের জন্য কি করেছি না করেছি, ঠিক আছে। এই 18-র পরে যে 18-র সময় সড়ক আন্দোলনের মাঠে ছিলাম, তারপরে এরপরে যতবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, বুয়েটের শিক্ষার্থীরা ছাত্রলীগের নির্মম নির্যাতনের শিকার হয়েছে, হত্যাকাণ্ডের শিকার হয়েছে, ঠিক আছে, এই যে আবরার হত্যাকাণ্ডের শিকার হয়েছে, এরকম সকল ছাত্র গণ আন্দোলনে আবু তৈয়ব হাবিলদার একদম সামনে সারিতে ছিল। তাহলে ওইটা সমস্যা যদি না হয়, তাহলে আমার যাদের অধিকারের জন্য আমি লড়েছি, শিক্ষার্থীদের অধিকারের জন্য তো আমি লড়েছি, তো আমার যে অধিকার, ছোট্ট অধিকার, যে ছাত্রলীগ আমাকে ক্যাম্পাস থেকে বের করে দিয়েছে, আমি ঢুকতে পারি নাই, আমাকে ঢুকতে দেয় নাই, এত বছর পরে আমি বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী আমার শিক্ষা বর্ষ আমি ফেরত পেয়েছি, ছাত্রত্ব ফেরত পেয়েছি, সেটা তো আমার একদম স্বাভাবিক অধিকার। সেক্ষেত্রে তাদের আমি অসহযোগিতা তো পাচ্ছি না, তাদের আমি সহযোগিতাই পাচ্ছি, যেহেতু আমি তাদের সাথে লড়াকু অবস্থানে ছিলাম। 18 থেকে এই যে 24-এর যে গণ আন্দোলনে নাহিদ, আসিফ, আক্তার, এরা তো আমার খুব কাছের ছোট ভাই, তাদের সাথে তো কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করেছি, তাদেরকে নানাভাবে সহযোগিতা করেছি। যখন এই মার খেয়েছে তখন আবু তৈয়ব হাবিলদার উপস্থিত, হাজির, ঠিক আছে। তো দুর্ভাগ্য হলো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই যে সন্ত্রাসের রাজনীতির কারণে আমি বলি হয়েছি, আমার পুরোপুরি কেরিয়ার ধ্বংস করে দিয়েছে ছাত্রলীগ। এখন শুধু আমার সার্টিফিকেট কী কাজে আসবে? আমার সার্টিফিকেট কাজে আসবে হচ্ছে যে আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ছাত্রত্ব সম্পন্ন করেছি সেটুকুই। আর হচ্ছে আমার সন্তানরা বলতে পারবে বুক ফুলিয়ে, আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট নিয়ে বের হয়েছে, এটুকুই। এটা তো অনেক, এটা তো কম কিছু না। এখন আমি ব্যর্থ হয়েছি বা আমাকে ব্যর্থ করে দেওয়া হয়েছে ছাত্রলীগ, আমাকে ছাত্রলীগ আমার কেরিয়ার জীবন ধ্বংস করে দিয়েছে। তাহলে আমি কোনো বিসিএস পরীক্ষা দিতে পারি নাই, আমি কোনো জায়গায় পরীক্ষা দিতে পারি নাই, ঠিক আছে। এর দায় কি আমার? এর দায় ছাত্রলীগের তৎকালীন বিসিদের।
যেহেতু তারা শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে পারেনি, শিক্ষার্থীদের রক্ষা করতে পারেনি, শিক্ষার্থীদের শিক্ষা জীবন শেষ করার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারেনি, এ ব্যর্থতা তো আমার না। সাধারণত ভিকটিমের পক্ষে যে কেউ থাকে তো পরিবার তো আরো বেশি থাকবে, তাই না? পরিবারের আমার মা সহযোগিতা, আমার মা খুব খুশি যে অন্তত আমার ছেলেটা অবশেষে তার ছাত্রত্ব শেষ করতে পারবে, ঠিক আছে। তো এটা তো পরিবার থেকে ইয়ার কি বলে যে খারাপ কিছু বলার করার তো সুযোগ নাই।
ছেলে মেয়ে কি বলে?
আমার ছেলে চে গুয়েভারা জুনিয়র, সে ক্লাস 7-এ পড়ে। আমার মেয়ে প্রীতিলতা সুন্দরী ক্লাস 3-তে পড়ে, ঠিক আছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় কি, যা ঢাকা শহরে যারা আন্দোলন করেছে, বিশেষ করে ছাত্র, শ্রমিক, জনতা, রাজনৈতিক দল, যারা দীর্ঘদিন 16 বছর লড়াই করেছে ফেসিবাদের বিরুদ্ধে, খুনি হাসিনার স্বৈরাচারের বিরুদ্ধে, ছাত্রলীগের সন্ত্রাসের বিরুদ্ধে, আমার দু সন্তান তারাও রাজপথে ছিল, তারাও রাজপথে ছিল। আমার সন্তানদেরকে আন্দোলনকারীরা অনেক সবাই ছিলেন। আপনি নাহিদকে জিজ্ঞেস করেন, আসিফকে জিজ্ঞেস করেন, আক্তারকে জিজ্ঞেস করেন, নূরকে জিজ্ঞেস করেন, তারেককে জিজ্ঞেস করেন, রাশেদ খানকে জিজ্ঞেস করেন, বা বাংলাদেশের ওই সময়ে যারা রাজনৈতিকভাবে ঢাকা শহরে অ্যাক্টিভ ছিল আন্দোলনে, তারা সবাই জানে, শুধু আমি না, আমার পুরো পরিবারটাই ছাত্রদের জন্য, জনগণের জন্য রাজপথে ছিলাম। বলতে পারেন কেন, কেন বাচ্চারা কেন, অনেকে বলতে পারে, যেহেতু যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপরে যে অত্যাচার নিপীড়ন হয়েছে বা বাংলাদেশের ছাত্র গণ আন্দোলনে যেভাবে এই ফেসিবাদ, ফ্যাসিস্ট শক্তি আক্রমণ করত, অনেক মানুষ সাহস করতো না যে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে। আমার বাচ্চারা আমার সাথে থাকতো এই জন্যই যে অন্তত মানুষ এটা বিবেচনা করুক, বাচ্চারাও রাজপথে আসছে বাম পরিবারের সাথে, তাহলে তাদের উৎসাহের বিষয়, অনুপ্রেরণার বিষয়, বা তাদের যে জুজুর ভয়, স্বৈরাচারিতার যে জুজুর ভয় কাজ করতো যে রাজপথে নামলে মেরে ফেলবে, কেটে ফেলবে, গুম করে ফেলবে, হত্যা করবে, হ্যাঁ, এই ভয়টা কাটানোর জন্য আমার পরিবারের ছোট্ট সদস্যরা পর্যন্ত রাজপথে ছিল, ঠিক আছে।
আচ্ছা, আপনি শিক্ষার্থীদের জন্য কি কি করবেন যদি?
শিক্ষার্থীদের জন্য, শিক্ষার্থীদের উদ্দেশ্যে বা শিক্ষার্থীদেরকে নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবারকে নিয়ে যে কাজটা করতে চাই সেটা হচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বয়স 100 বছরের বেশি, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় যে এখনও কেন বিশ্ব র্যাঙ্কিংয়ে, শিক্ষার যে র্যাঙ্কিংয়ে উল্লেখযোগ্য কোনো জায়গায় নাই, গুরুত্বপূর্ণ কোনো জায়গায় ঢাকা বিশ্ববিদ্যালয় নাই। এটা কেন? এই কেনর জবাবটাও নিব আমরা রাষ্ট্র থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ থেকে, এবং শিক্ষার্থীদেরকে বলবো যে বিশ্বমানের শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার লক্ষ্যে চলেন আমরা সবাই কাজ করি। যেহেতু আমার এক ধরনের অভিজ্ঞতা আছে, ঠিক আছে, নানা ধরনের অভিজ্ঞতা আছে, আমি এই অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারবো এবং তাদেরকে এই পথ থেকে, এই যে নগ্ন নৈরাজ্যবাদী সন্ত্রাসপূর্ণ যে শিক্ষাঙ্গন, এই সেখান থেকে বের হওয়ার কৌশল কি হতে পারে, কোন প্রক্রিয়ায় কোন পদ্ধতিতে আমরা এই অবস্থা থেকে বের হয়ে বিশ্বমানের বিশ্ববিদ্যালয় হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয় গড়ে তোলা যায়, সেই লক্ষ্যে আমি কাজ করতে পারবো বলে বিশ্বাস করি, মনে করি।